ঠিকই করছে ওয়াক যে বিল আনা হয়েছে সেই ওয়াক আপ বিলের বিরোধিতা আমরা প্রথম দিন থেকে করছি এই ওয়াক বিলের মাধ্যমে মুসলমান সমাজের যে যে ঐতিহ্যগত যে পরিকাঠামো সেই পরিকাঠামোকে ধ্বংস করে দেওয়ার চেষ্টা হচ্ছে এই ওয়াক বোর্ড অনেকের বুঝতে ভুল হয় এই ওয়াক আপ বোর্ডটা কিন্তু ধর্মপ্রাণ মুসলমান বা কোনো হিন্দু তারাও মুসলমান সমাজের জন্য আল্লাহ তালাকে শপথ করে যে দান করে সেটা হচ্ছে ওয়াকাপ আজকে সরকার একটা অপপ্রচারের মাধ্যমে বোঝাতে চাইছে যে মুসলমানদের হাতে প্রচুর পরিমাণ জমি চলে গেছে এবং ওয়াকফের মাধ্যমে সেই জমি তাদের দখলে রেখেছে তাই ওয়াকপ বিল এনে নানা রকমের প্রতিবন্ধকতা তৈরি করে ওয়াকপের যে মূল লক্ষ্য যে মূল আদর্শ যে মূল ঘরানা যে মূল ভাবনা সেটাকে ধ্বংস করার চেষ্টা হচ্ছে ওয়াক মুসলমান নয় ওয়াক সমাজের কেউ নয় ওয়াক বোর্ডের সম্পত্তি ফায়সলা করবে ট্রাইব্যুনাল নয় ওয়াক বোর্ডের ওয়াকাপ সম্পত্তির ফাইসালা করবে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট মনে করুন একটা সরকারি জমি সেটা ওয়াকের সেটা নিয়ে কোনো বিবাদ থাকতে পারে সেই বিবাদ অনুযায়ী সেই জমির ফয়সলা করবে কে সরকারি জমির ফয়সলা করবে ডিএম এটা হচ্ছে আইন এটা কি সম্ভব যে সরকারি জমির ফয়সালা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট করবে তার সরকারের বিরোধিতা করবে এই পশ্চিমবঙ্গের সরকার এতদিন পর্যন্ত ওয়াক নিয়ে রাজনীতি করেছে ওয়াক আপ বোর্ডের রোজগারকে ইমাম মুওয়াজ্জাদের মধ্যে বন্টন করে তারা দেখাতে চাইছে যে এ টাকা রাজ্য সরকার দিচ্ছে মিথ্যা কথা রাজ্য সরকার ইমাম মহাজেদকে কোনো পয়সা দেয় না ওয়ার্কআপ বলে যে রোজগার সেই রোজগার থেকে টাকা দেয় সরকার যদি সদিচ্ছা থাকতো নিজেদের ঘর থেকে আরও টাকা দিয়ে ইমাম মহাজেদদের বেতন আরো বাড়াতে পারতো এখানে সেটা হয় না বড় উল্টো হয় এই পশ্চিমবঙ্গে সব থেকে বেশি ভারতবর্ষে ওয়ার্কআপ সম্পত্তি আছে এক লক্ষ আটচল্লিশ হাজার দুশো ওয়ার্কআপ সম্পত্তি আছে তার মূল্য কয়েক হাজার কোটি টাকা হাজার হাজার কোটি টাকা যদি এই সম্পত্তি ঠিক মতন ব্যবহার করা হয় তাহলে ইমাম মুহাজ্জেনের ওয়াকফ বোর্ডের যে অর্থ দেওয়া হয় সে অর্থ কয়েক গুণ বাড়ি দেওয়া সম্ভব কারণ পশ্চিমবঙ্গে ওয়াকফ সম্পত্তি এখানেও লুট হচ্ছে কলকাতা চলে যান ওয়াকফ সম্পত্তি দখল করে বহুতল বিল্ডিং হচ্ছে আপনারা জানেন এই যে বিধানসভা এই বিধানসভা পশ্চিমবঙ্গের সেটা ওয়াক অফ সম্পত্তি এই রাজ্য সেই বিধানসভার যেহেতু কত ভাড়া দেয় জানেন একশো টাকা কলকাতার টালিগঞ্জ ক্লাব হাজার হাজার কোটি টাকা সম্পত্তি যেখানে সিনেমা শুটিং হয় কলকাতার রয়াল গল্ফ ক্লাব হাজার হাজার কোটি টাকা সম্পত্তি সেগুলো সব একশো টাকা দুশো টাকা পাঁচশো টাকা ভাড়া আজকে পশ্চিমবঙ্গের সরকার ভোটেলে মুসলমান মুসলমান করবে একটা কথা আছে আমাদের গ্রামে যে যখন চোখে নাই পানি কাঞ্চি আমার নানি তো যখন ভোট আসবে তখন বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ওই রকম ভাবে মুসলমান মুসলমান করতে থাকবে যাকে উদ্দেশ্য আমি বলতে চাইছি দিদি তোমার চোখে নাই পানি তুমি কাঞ্চি আমার নানি এই করে মুসলমান সমাজকে ঠগানো হচ্ছে আমরা এই যে ওয়াক বিল এনেছি এটা একটা মুসলমান সমাজের বিরুদ্ধে একটা বিল আর্টিকেল টোয়েন্টি সিক্স ছাব্বিশতম অনুচ্ছেদ সব ধর্মের মানুষকে সমান অধিকার দিয়েছে তাদের ধর্মের নামে সম্পত্তি হিন্দুদের জন্য ট্রাস্ট আছে হিন্দু মন্দিরের ট্রাস্ট আছে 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 মুসলমান মন্দির মুসলমানদের জন্য অসুবিধা কি সেইগুলোকে দখল করার প্রয়োজনতা কেন পড়ছে তার একটাই লক্ষ্য আবার সেই বিভাজনের রাজনীতি আবার সেই বিভাজনের রাজনীতি তাই কংগ্রেস প্রথম দিন থেকে তার বিরোধিতা করেছে আপনারা জানেন এই ওয়াক বোর্ড নিয়ে যে কমিটি হয়েছে পার্লামেন্টে সেই কমিটির রেকর্ড পরিমাণ আজকে যেটা আজ পর্যন্ত ভারতবর্ষে কোনদিন হয়নি পাঁচ কোটি দরখাস্ত পড়েছে এই ওয়ার্ক বিলকে বাঞ্চাল করার জন্য প্রত্যাখ্যান করার জন্য পাঁচ কোটি দরখাস্ত পড়ে যা ভারতবর্ষে কোন পৃথিবীর ইতিহাসে কোনদিন কোন বিলের বিরুদ্ধে এই প্রতিবাদ হয়নি